প্রেস ব্রিফিংয়ে উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ সকলের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের প্রেস বিফিংয়ে শুরুতেই স্মরণ করছি ওই সকল শহীদদের যাদের রক্তের বিনিময়ে যাদের জীবনের বিনিময়ে আমরা আজ আজাদি পেয়েছি নতুন বাংলাদেশ পেয়েছি সেই সাথে দোয়া করছি ওই সকল ভাইদের ওই সকল বোনদের যারা এখনও আহত অবস্থায় কেউ পঙ্গুত্ব বরণ করে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে আছে আল্লাহ পাকবুল্লা আলম তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন আমরা সমন্বিত শিক্ষার্থী জোট আজকে ফরম জমা দিয়েছি সমন্বিত শিক্ষার্থী জোটে ছাত্র ছাত্রশিবিরের প্রতিনিধিত্ব রয়েছে ইসলামী শিবিরের নেতৃবৃন্দের পাশাপাশি এই ক্যাম্পাসের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের প্রতিনিধিত্ব রয়েছে সেই সাথে প্রতিনিধিত্ব রয়েছে নারীদের এবং জুলাই আন্দোলনে আহত যোদ্ধাদের আমাদের এই প্যানেলে থাকছে জুলাই আন্দোলনে আহত এবং এখনও চিকিৎসাধীন প্রার্থী থাকবে সেই সাথে ডিফারেন্টলি অ্যাবল ভিন্নভাবে সক্ষম দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীও থাকবে তো এ পর্যায়ে আমি সমন্বিত শিক্ষার্থী জোটের প্যানেলের প্রার্থীদের নাম ঘোষণা করছি আজকে যারা ফর্ম জমা দিয়েছে তাদের মধ্য থেকে বিপি পদে পত্র জমা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রশিবিরের অন্যতম সদস্য আরিফুল্লাহ আদিব একটু ভাই আরিফুল্লাহ আদিব তিনি ফার্মেসি নম্বর ব্যাচের শিক্ষার্থী এবং তিনি ইতিপূর্বে শিক্ষার্থীদের অধিকার আদায় বিভিন্ন ধরনের আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তিনি সাবেক কার্যকরী সদস্য সায়েন্স ক্লাব এবং ফার্মেসি সংসদেরও সাবেক কার্যকরী সদস্য হিসেবে কাজ করেছেন আজকে জিএস পদে মনোনয়নপত্র দাখিল করেছেন বাংলাদেশ ইসলামিক ছাত্রশিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার অফিস ও প্রচার সম্পাদক মাঝহারুল ইসলাম তিনি প্রথম বর্ষ থেকেই শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে বিভিন্ন জায়গায় কাজ করেছেন এর মধ্যে অন্যতম তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিএনসিসি প্লাটুনের সাবেক ক্যাডেট আন্ডার অফিসারও ইনচার্জ ছিলেন তিনি সেই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিতর্ক সংগঠন জোডোর সহ সম্পাদক ছিলেন এবং সাবেক সাধারণ সদস্য হিসেবে প্রেসক্লাবেও তিনি কাজ করেছেন এছাড়াও তিনি বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক সংগঠনে কাজ করেছেন এবং শিক্ষার্থীদের অধিকার আদায় কাজ করেছেন আমাদের আজকে এজিএস পদে মনোনয়নপত্র দাখিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের উনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী ছাত্রশিবিরের সদস্য ফিরদৌসাল হাসান তিনি ইতিপূর্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রুভার স্কাউট গ্রুপের সভাপতি ছিলেন সেই সাথে তিনি রক্তদাতাদের সংগঠন বাঁধনের এমএইচ হলের সহসভাপতি ছিলেন বর্তমানে তাজউদ্দিন হলের বাঁধনের উপদেষ্টা হিসেবে আছেন এবং ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে নিয়ে কাজ করে পিডিএফ সেই পিডিএফের কোষাধ্যক্ষ ছিলেন এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে কাজ করছেন এক্সপ্লোরার জাবিতে তিনিও প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদের অধিকার আদায় কাজ করে যাচ্ছেন এবং জুলাই আন্দোলনের সামনে সারিতে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন আমাদের আজকের প্যানেল প্যানেলে এজিএস মে মেয়ে পদে নমিনেশন দাখিল করেছেন দর্শন বিভাগের আটচল্লিশতম বেচের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা মেঘলা তিনি ইতিপূর্বে দর্শন বিরোধী মঞ্চের সদস্য ছিলেন এবং সাবেক সহ জাবি প্রেস ক্লাব সেই সাথে তিনি যুগান্তর স্বজন সমাবেশেরও সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেছেন তিনিও প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদের অধিকার আদায় বিভিন্ন ধরনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আজকে আমাদের প্যানেল থেকে শিক্ষা ও গবেষণা সম্পাদক হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন এই ক্যাম্পাসের অতি পরিচিত মুখ ফার্মেসি স্বচলিত ব্যাচের শিক্ষার্থী আবু ও উসামা ওসামা তাকেও এই ক্যাম্পাসে বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের যৌক্তিক দাবির আন্দোলনের সামনে সারিতে দেখা যায় এছাড়া আমাদের পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন সকলের পরিচিত গণিত বিভাগের পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী সাফায়েত মির তিনি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন সেই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সুবিধা বঞ্চিত শিশুদেরকে নিয়ে একটি স্কুল আছে তরি স্কুল সেই তরি স্কুলের সভাপতির দায়িত্ব পালন করছে তাছাড়া তিনি ইতিপূর্বে কাজ করেছেন জাহিনগর বিশ্ববিদ্যালয়ের কোরআন কালচারাল স্টাডি ক্লাবের সাবেক সাংগঠনিক সম্পাদক হিসেবে এবং জাবি সায়েন্স ক্লাবের তিনি কু হেড অফ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হিসেবেও কাজ করেছেন আমাদের আজকে সাহিত্য প্রকাশনা সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা সামনের শাড়ি থেকে আন্দোলন চালিয়ে নিয়ে গিয়েছেন এবং পনেরো জুলাই রাতে ছাত্রলীগের হামলায় আহত ছিলেন জাহিদুল ইসলাম বাপ্পি তিনি ইংরেজি পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী এবং সেই সাথে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রুবার্টস্কার গ্রুপের বর্তমান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং জুলাই আন্দোলনের সহ সমন্বয়ক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন সেই সাথে আজকে সাংস্কৃতিক সম্পাদক পদে নমিনেশন দাখিল করেছেন অন্যতম সাংস্কৃতিক যোদ্ধা জুলাই আন্দোলনের সামনের সারিতে ছিলেন সিএসসি ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী আলি জাকি শাহরিয়ার তিনি বর্তমানে বিপ্লবী সাংস্কৃতিক মঞ্চের সংগঠক হিসেবে কাজ করছেন তার আগে তিনি শহীদ রফিক জব্বার হলের বাঁধনের সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং সায়েন্স ক্লাবে কাজ করেছেন এবং বিএনসিসির সাবেক কর্পোরাল ছিলেন তিনিও প্রথম বর্ষ থেকেই শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন সহ সম্পাদক হিসেবে আজকে যিনি নমিনেশন দাখিল করেছেন তিনি জুলাইয়ের অন্যতম যোদ্ধা যার শরীরে এখনও পঁয়তাল্লিশটির মতো চরাগুলি রয়েছে এবং তিনি চিকিৎসাধীন আজকেও তিনি চিকিৎসা নিয়ে এখানে এসে ফরম দাখিল করেছেন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের মানবাধিকার সম্পাদক মোহাম্মদ রাইহান উদ্দিন ইংরেজি উদ্ভিদ বিজ্ঞান পঞ্চাশতম বেছের শিক্ষার্থী এর এর আগে তিনি তরিতেও কাজ করেছেন তরির বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেছেন এবং কোরআন অ্যান্ড কালচারাল ক্লাবের সাবেক প্রসাধ্যক্ষ হিসেবেও তিনি কাজ করেছেন আজকে যিনি নাট্য সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন তিনি হলো নাটক নাট্য নাট্যতত্ত্ব বিভাগের একান্নতম বর্ষের শিক্ষার্থী রুহুল ইসলাম তিনি নাটক নাট্য আন্দোলনে বিশেষ ভূমিকা রেখে চলছেন ক্রীড়া সম্পাদক হিসেবে যিনি নমিনেশন দাখিল করেছেন তিনি আমাদের সকলের পরিচিত বাংলাদেশ ইসলামী শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সদস্য শফিউজ্জামান শাহীন তিনি ভূতাত্ত্বিক বিজ্ঞান উনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী তিনি ইতিপূর্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিএনসিসি প্লাটুনের ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে তিনি কুড়িগ্রাম জেলা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি হিসেবে কাজ করছেন এবং এর আগে তিনি সায়েন্স ক্লাবের জন্য সাধারণ সম্পাদক ছিলেন এবং শহীদ রফিক জব্বার হলের বাঁধনের ক্রীড়া সম্পাদক হিসেবে তিনি ইতিপূর্বে দায়িত্ব পালন করেছেন সহক্রীড়া সম্পাদক ছেলে হিসেবে তিনি নমিনেশন দাখিল করেছেন তিনি বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব মাইক্রোবায়োলজি ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাহিত্য ও ক্রীড়া সম্পাদক মাহাদি হাসান সহক্রীড়া মেয়ে পদে নমিনেশন দাখিল করেছেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব গণিত ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী লুবনা তিনি ইতিপূর্বে বিএনসিসির সাবেক কো ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের বিভিন্ন আন্দোলন তিনি সামনের সার্থী থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আজকে আমাদের আইটি এবং গ্রন্থাগার সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন মোহাম্মদ রাশেদুল ইসলাম লিখন তিনি ফার্মেসি বিভাগের আটচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী তিনি ওই শিক্ষার্থীদের বিভিন্ন অধিকার আদায়ে সামনের সার্টি থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের পক্ষে কথা বলছেন আজকে সমাজসেবা এবং মানবসেবা উন্নয়ন সম্পাদক পদে নমিনেশন দাখিল করেছেন জাহাঙ্গীনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সম্মানিত গবেষণা সম্পাদক রসায়ন উনপঞ্চাশতম বেচের শিক্ষার্থী হাফেজ আরিফুল ইসলাম তিনি ইতিপূর্বে অনেক সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন তিনি রুটারেক ক্লাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক সহসভাপতি ছিলেন এবং সদস্য হিসেবে ছিলেন তরি স্কুলের সায়েন্স ক্লাব এবং ফিজিক্যালি চ্যালেন্টেরকে নিয়ে কাজ করে পিডিএফের তিনি সদস্য ছিলেন আজকে সহ সহ সমাজসেবা ও সভা উন্নয়ন সম্পাদক ছেলে পদে যিনি নমিনেশন দাখিল করেছেন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ছাত্র কল্যাণ সম্পাদক রসায়ন উনপঞ্চাশ মাইক্রোবায়োলজি উনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী তিনিও বিভিন্ন ধরনের সামাজিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন তৌহিদ হাসান ভাই তিনি ইতিপূর্বে দাবি রোভার্স ক্লাব গ্রুপের সব সমাজসেবা সম্পাদক ছিলেন এবং সায়েন্স ক্লাবের প্রকাশনা সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন সহ সেবা ও মানবসেবা উন্নয়ন সম্পাদক মেয়ে পদে নমিনেশন দাখিল করেছেন ফার্মেসি পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী নিগার সুলতানা তিনিও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন তার মধ্যে অন্যতম তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পুরান অ্যান্ড কালচারাল ক্লাবের কো হেড হিসেবে এখনও দায়িত্ব পালন করছেন আজকে স্বাস্থ্য খাদ্য স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন যিনি দীর্ঘ তিন থেকে চার বছর ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খাবারের মান নিয়ে কাজ করে যাচ্ছেন তিনি কনজুমার ইউথ বাংলাদেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ভুটানি পঞ্চাশতম বেসরের শিক্ষার্থী হুসনি মুবারক এবং তিনি সেই সাথে ছাত্র অধিকার পরিষদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দপ্তর সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন আজকে পরিবহন এবং যোগাযোগ সম্পাদক পদে যিনি নমিনেশন দাখিল করেছেন তিনি প্রথম বর্ষ থেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবহন সেবাকে কীভাবে উন্নত করা যায় কীভাবে আধুনিকায়ন করা যায় সেই কাজগুলো করে যাচ্ছেন এই পরিবহনে যারা চলাফেরা করেন তাদের সকলের পরিচিত পরিবেশ বিজ্ঞান পঞ্চাশতম বেচের শিক্ষার্থী তানভীর তানভীর এর পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রোবার্টার গ্রুপের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং নিরাপদ সড়ক চায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিনি আহ্বায়ক সেই সাথে সহসভতি হিসেবে কাজ করছেন পরিবেশ ফোরাম জাবি এবং সহসভাপতি ঢাকা ছাত্র কল্যাণ সমিতি তিনি এছাড়াও তিনি জেইউ ট্রান্সপোর্ট নামে একটি পেজ রয়েছে সেটির এডমিন প্যালেনের রয়েছেন এবং তিনি যদি নির্বাচিত হয়ে আসেন জাঙ্গিনগর বিশ্ববিদ্যালয়ের পরিবহন এবং যোগাযোগ খাতকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারবেন ইনশাল্লাহ আজকে আমাদের কার্যকরী সদস্য পদে তিনজন নারী এবং তিনজন পুরুষ নমিনেশন দাখিল করেছেন তিনজন নারীর মধ্যে রয়েছেন যারা রয়েছেন সকলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন ছাত্রদের অধিকার শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন কার্যকরী সদস্য পদে নারী পদে উঠিয়েছেন পাবলিহা জাহান ব্যাংকিং অ্যান্ড ব্যাঙ্কিং একান্নতম আবর্তনের শিক্ষার্থী তিনি হলো ডিপার্টমেন্ট সংসদের কার্যকরী সদস্য হিসেবে কাজ করছেন সেই সাথে কোরআন কালচারাল ক্লাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করছেন প্রচার সম্পাদক হিসেবে কাজ করছেন এবং ফিন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিং ডিপার্টমেন্ট সংসদের জয়েন্ট সেক্রেটারি হিসেবে তিনি কাজ করছেন কার্যকরী সদস্য পদ পদ নারী পদে আরেকজন নমিনেশন দাখিল করেছেন তিনি হলেন নাবিলা বিনতে হারুন ইতিহাস বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থী তিনি হলো ইতিহাস বিভাগের বিতর্ক যে সংসদ রয়েছে সেটার সদস্য এবং আহব্বর নামে একটি পার্থক্র রয়েছে যেটি শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্য পার্থ্যক্র পরিচালনা করে সেটারও তিনি সদস্য এবং কোরআন ক্লাবের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন কার্যকরী সদস্য পদে আরেকজন নারী নমিনেশন দাখিল করেছেন তিনি হলেন আইন ও বিচার বিভাগ উনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী নুসরাত জাহান ইমা তিনি ইতিপূর্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভুভার স্কাউটে কাজ করেছেন এছাড়াও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনে কাজ করেছেন এবং কার্যকরী সদস্য পদ ছেলে পুরুষ পদে যারা উঠিয়েছেন তাদের মধ্যে আছেন হাফেজ তরিকুল ইসলাম তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রশীলের সমাজ সেবা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি ইতিমধ্যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সমাজসেবা উন্নয়নে অনেক ধরনের কাজ করে যাচ্ছেন সেই সাথে এই ক্যাম্পাসের অধিক পরিচিত এক মুখ ফিজিক্স বিভাগের পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী আবু তালহা কার্যকরী সদস্য পদে নমিনেশন দাখিল করেছেন এবং নমিনেশন দাখিল করেছেন আমার পাশে বসে থাকা এই ক্যাম্পাসের ফিজিক্যালি চ্যালেন্টদেরকে নিয়ে কাজ করে যাওয়া অন্যতম এক নাম মোহাম্মদ মহসিন মহসিন ক্যাম্পাসে আসার পর থেকেই সে হলো ফিজিক্যালি চ্যালেন্টদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে এবং সে নিজেও একজন দৃষ্টি প্রতিবন্ধী আমরা তাকে প্রতিবন্ধী না বলে ডিফারেন্টলি বলে এবং ভিন্নভাবে সক্ষম বলতে পারি তো এভাবে আমাদের প্যানেলকে সাজানো হয়েছে সমন্বিত শিক্ষার্থী জোটে জুলাই আন্দোলনের যোদ্ধা রয়েছে নারী রয়েছে আহত রয়েছে এবং বিভিন্ন মত পথ চিন্তা এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সমন্বয়ে এই সমন্বিত সাংস্কৃতিক জোট গঠন করা হয়েছে জি এটি হলো আমরা দ্রুতই আমাদের ইশতেহারের মাধ্যমে বিস্তারিত প্রকাশ করব তারপরেও যেহেতু বলেছেন ছোট্ট করে যদি বলি আমরা এই যে জাকসু পেয়েছি সেটা হলো জুলাই আন্দোলনের ফলশ্রুতিতে আমাদের প্রথম একটা কাজ হবে এই জুলাই গণভুত্থান এবং বাংলাদেশের ইতিহাসকে সংরক্ষণের জন্য কাজ চালিয়ে যাওয়া সেই সাথে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসে উচ্চশিক্ষা লাভের জন্য গবেষণার অবাধ সুযোগ লাভের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বিশ্ববিদ্যালয়ে তেমন সুযোগ দিতে পারে না এই যাকসূতির নির্বাচিত হয়ে আসলে আমাদের প্রতিনিধিরা উচ্চশিক্ষা এবং গবেষণায় সুযোগ বৃদ্ধির কাজ করে যাবে সেই সাথে আবাসিক হলগুলোর মানোন্নয়ন বৃদ্ধিতে তারা কাজ করবে এবং সেই সাথে বিশ্ববিদ্যালয়ের ইকোলজিক্যাল মাস্টার প্ল্যান প্রণয়ন তৈরি এবং পরিবহন প্রশাসন পরিবহন সহ প্রশাসনিক আধুনিকায়নের জন্য কাজ করে যাবে ইনশাআল্লাহ আচ্ছা আমরা শুরুতেই বলছি এটা ছাত্র শিবিরের সকলদের সমন্বয়ে সমন্বিত শিক্ষার্থী জোট করেছি জোট করার পরে আমরা আর এটা বলার দাবি রাখেনা যে ছাত্র শিবির থেকে কতজন এসেছে এখানে যারা এসেছে সবাই ক্যাম্পাসের এক একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্যই এসেছে আমরা ছাত্র শিবিরের কতজন এটা আলাদা করে বলার দাবি রাখে বলে মনে করি না আর এ পর্যায়ে এ পর্যায়ে এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের আমাদের বিপি পদে যিনি নমিনেশন দাখিল করেছেন তিনি কথা বলার পরে জিএস পদে যিনি নমিনেশন দাখিল করেছেন তিনি এক মিনিট কথা সালামু আলাইকুম আহমতুল্লাহ আমাদের সভা শাখা সভাপতি অলরেডি সব কিছু বলে ফেলেছেন অলরেডি আমরা ভবিষ্যতে কীভাবে কী করবো সেটাও আমরা বিস্তার চিস্তারের মাধ্যমে তুলতে করবো ইনশাআল্লাহ নির্বাচন হচ্ছে এমন একটা নির্বাচন যেখানে হচ্ছে স্টুডেন্টরা তাদের বিভিন্ন দাবি দেওয়া এবং তাদের সৃজনশীল চিন্তাধারা তাদের যৌক্তিক যে দাবিগুলো কল্যাণমূলক যে চিন্তাধারা সবগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের যৌক্তিকভাবে তুলে ধরতে পারে এবং বিশ্ববিদ্যালয় কাজ কিছু ভালোভাবে আদায় করতে পারে তো ইনশাল্লাহ আমরা যদি জয়লাভ করতে পারি আমরা পূর্ণাঙ্গ প্যানেল জয়লাভ করব সে প্রত্যাশা রাখি আমরা যদি জয়লাভ করি আমরা শিক্ষার্থীদের কল্যাণে অনেক বেশি ভূমিকা রাখতে পারবো বলে আশা করছি ধন্যবাদ এর মধ্যে আমি একটা কথা শুধু ইনক্লুড করি যেহেতু আগামী আঠাশ তারিখ পর্যন্ত নমিনেশন প্রত্যাহারের একটা সুযোগ রেখেছে সেই জায়গা থেকে আমাদের এই প্যানেলে সামান্য মডারেশনও হতে পারে এ পর্যায়ে সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি জিএস পদে মনোনয়ন দাখিল করেছেন জাহিনগর বিশ্ববিদ্যালয়ের অফিস সম্পাদক মাঝারুল ইসলাম সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে উপস্থিত সাংবাদিকবিন্দু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাহাঙ্গীরনগর জাহিননগর বিশ্ববিদ্যালয়ের তেত্রিশ বছর পর আসলে জাকু নির্বাচনের আমি দেখতে পাচ্ছি দীর্ঘ সময় ধরে আসলে ফেসিবাদরা তারা শিক্ষার্থীদের প্রতিরোধের কণ্ঠ শিক্ষার্থীদের প্রতিবাদী কণ্ঠকে আসলে ভয় পেত সেজন্য আসলে শিক্ষার্থীদেরকে যেন কোনো প্রতিনিধিত্ব না থাকতে পারে গণতান্ত্রিক প্রতিনিধিত্ব তারা অংশগ্রহণ করতে না পারে সেই জায়গাতে আসলে তারা বরাবরই আসলে বাধা দান করে গিয়েছে সেই জায়গা থেকে আজকে চব্বিশের কন্টেক্সে চব্বিশের গণবুদ্ধান পরবর্তী সময় আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই জায়গা আসলে নতুনভাবে স্বপ্ন দেখার চেষ্টা করছি নতুন গণতান্ত্রিক পরিবেশ মতাদর্শ চর্চার এবং সকল মতো শ্রদ্ধাশীল একটি পরিবেশ চর্চা করার জায়গায় আমরা প্রত্যাশা করছি সেই জায়গা থেকে ছাত্র শিবির এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং বিভিন্ন জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামাজিক রাজনৈতিক বিভিন্ন সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা রেখেছে তাদেরকে সাথে নিয়ে আমরা একটি প্যানেল আছে গঠন করেছি আমাদের এখানে প্যানেল থেকে আমরা এই বার্তাটি দিতে চাই যে আমরা আসলে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই আমরা আসলে নির্বাচিত হলে কোনো দল কিংবা সংগঠনের জাকসু আসলে বলে কেউ যেন মনে করতে না পারে শিক্ষার্থীরা যেন আমাদেরকে ওন করতে পারে এই ভেবে যে আসলে আমাদের মনোনীত আমাদের নির্বাচিত একটি প্যানেল সামনে এসেছে যারা আসলে আমাদেরকে আমাদের জন্য কাজ করবে তারা কোনো দল কিংবা সংগঠনের এজেন্ডা বাস্তবায়ন

অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স জানাবেন সবসময় সত্য নির তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত